আমি কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক। আমি সেনাবাহিনীর একমাত্র অফিসার, পদাতিক বাহিনীর অফিসার, যে আমার তিনটা সাহসিকতার খেতাব ছিল, বীর প্রতীক, বিপিএম, রাইফেল পদক। আর আমার এই সাফল্য জন্য আমাকে সিনিয়র জুনিয়র সবাই সমীহ এবং স্নেহ করত। আমি গুম হওয়ার আগে আমার অনেক কর্ম ছিল। মূলত গুম হওয়ার কারণ ফেসবুকে লেখালেখি এবং ভারতের রয়ের সাথে কাজ না করা, ভারতের গোয়েন্দা সংস্থার সাথে কাজ না করা ছিল মূল কারণ। ফেসবুকে লেখালেখির কারণ যেটা ছিল, সেনাবাহিনীর প্রধান যেন আজিজ, যেন আজিজের বিপক্ষে কিছু লেখালেখি করা, আমার দেশ পত্রিকায় লেখা ছিল কসাই আজিজ সেনাপ্রধান হচ্ছে, তো ওখানে আমার লাইক শেয়ার ছিল। আর টুকিটাকি সরকার বিপন্থী কথাবার্তা বলার জন্যই আমার মুখ বন্ধ করতে আমাকে আয়নাঘরে নেওয়া হয়। আমি প্রথম আয়নাঘর থেকে বেরিয়ে এসে ছয় মাস অপেক্ষা করি। তারা বলেছিল ছ মাসের মধ্যে সকল সমস্যার সমাধান করবে, কিন্তু আমি গুম হওয়ার আগেই গুম হয়ে যায় ব্রিগেডিয়ার জেনারেল আজমি, মুক্তিযোদ্ধা ইকবাল চৌধুরী, কূটনৈতিক মারুফ জামান, আমি ফোর্থ। একই সময় কিন্তু আমরা ওই জায়গায় ছিলাম আয়নাঘরে। আমি বেরিয়ে যাওয়ার পর চিন্তা করলাম, আমি ওপেন আউট হওয়ার আগে আমি চেষ্টা করি নিজেকে সংযত রাখতে, সেনাবাহিনী ভাবমূর্তি যাতে ধ্বংস না হয়। সর্বশেষ মুহূর্তে যখন বিদেশি ইউএন থেকে টিম আসলো, আমার বাসায় দুজন পুলিশ অফিসার আসলো, আমাকে জিজ্ঞাসাবাদ করলে আমি বললাম যে ডিজিএফআইয়ের পিছনে ওখানে জয়েন্ট ইন্টারোগেশন সেল, ওখানে পরিধি বাড়ানো হয়েছে, ওইখানে আমি ছিলাম। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী উনি বলে বসলেন আমি স্বেচ্ছায় গুম হই, স্বেচ্ছায় আমি পলাতক, হারানো ছিলাম, হারিয়ে গিয়েছিলাম। এই কোনো এই কথায় আমি চরমভাবে মর্মাহত হই। তখন আমি অল আউট, মানে যেটা বলা হয় বাংলাদেশের থেকে এই ডিজিএফআইয়ের বিপক্ষে বা সরকারের বিপক্ষে যুদ্ধ করা, আল্লাহ আমার সেই সাহস দিচ্ছে, এটা আমার কৃতিত্ব না, আমার পরিবার আমাকে সহযোগিতা করছে, আমি অল আউট প্রচার করে দিই। আর তার প্রেক্ষিতে আমরা, আমি যে নিজ চোখে আজ ব্রিগেডিয়ার আজমিকে ওখানে দেখেছি, আরও লোকদের দেখেছিলাম, কিন্তু অনেক কিছু আমরা প্রকাশ করি নাই, নিরাপত্তা প্রশ্নে। I witness যদি মেরে ফেলা হয় মামলা কোনোভাবে টিকবে না। এখন আমরা মামলা প্রস্তুতি নিচ্ছি। যারা মুক্তিযোদ্ধা ইকবাল চৌধুরী, উনি পরমাণু বিশেষজ্ঞ একজন, কূটনীতিক মারুফ জামান, ব্রিগেডিয়ার জেনারেল আজমি, আমাদের যে মীর কাসেম আলীর ছেলে। আমার কথা এই অপকর্মগুলি বিশ্ব জানতো না, দেশবাসী জানতো না। আমি প্রকাশ করলে আরাফাত, এমপি আরাফাত, নিঝুম মজুমদার আমাকে ইচ্ছা মতো, এবং আর একটা টিভি আমার নামে মিথ্যা প্রচার করে, আমার সকল সাপোর্টিং আছে যে আমি এসব অনৈতিক অরাজনৈতিক রাজনৈতিক কর্মের সাথে জড়িত ছিলাম না। বাট মোট কথা হলো আমি যাই করি আমাকে জবাবদিহির মধ্যে থাকতে হবে।
যে কাজটা করা হয়েছে বা একটা রাজনৈতিক দল মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে হলো কি ডিফেন্স, এই যে ডিজিএফআইটা, এটা সেনাবাহিনী বেবি না বা নৌবাহিনী বেবি না, এটা মিনিস্ট্রি অফ ডিফেন্স, যার প্রধান যিনি থাকেন উনি এখন দায়িত্ব নিয়ে কীভাবে এটাকে সংস্কার করবেন, দোষীদেরকে শনাক্ত করবেন বা কীভাবে সমাধান করবেন, এটা করবেন। একটা কমিশন গঠন করা হয়েছে, তারাও করবেন। আমি মনে করি এই জিনিসের পুনরাবৃত্তি না ঘটে, কোনো সরকার যাতে ডিজিএফআইকে তার একটা নিজস্ব বাহিনী হিসেবে ব্যবহার করতে না পারে, এইদিকে মানে জোরালো ভূমিকা থাকতে হবে যে দেশবাসী যেন আর যেন নির্যাতনের শিকার না হয়। এগারো সালে আমি প্রথম গুম হই, দু হাজার এগারো সালে, একই কারণ, রয়ের সাথে কাজ না করার জন্য এবং অন্যান্য টুকিটাকি আগের পূর্ববর্তী গভর্নমেন্টের গোয়েন্দা সংস্থার কাজ করার জন্য আমাকে গুম করা হয়। ওই গুমের পরিকল্পনা যাই হোক, তৎকালীন ভীষণ ছিল যে আমি কু করতেছিলাম। পরবর্তীতে দেখা যায় যে আমার কাজের মেয়ে ছিল রোহিঙ্গা, সে নাইক্ষ্যংছড়ি কথোপকথন করতো, ওই অপর এন্ডে যে কথা বলতো এটা ফোন ফ্যাক্সের দোকান ছিল। জিয়াউল হাসান এই ভুল তথ্য এনে পেশ করে, যার প্রেক্ষিতে আমাকে, আমি হাজার অপরাধ করতে পারি, ফায়ারিং স্কোয়াডে মারাও দিতে পারি, বাট আমাকে আপনি গুম করতে পারেন না। প্রথম গুমটা করে তেতাল্লিশ দিন আমার হ্যান্ডকাপ লাগানো, চোখ বাঁধা, ফ্লোরে ফেলে রাখে। পরে একটা সাত মাস দশ দিন বসে প্রজেক্ট করে আমাকে জেলের মধ্যে পাঠানো হয় মুখ বন্ধ করার জন্য। পরবর্তী সেনাবাহিনী প্রধান ইকবাল করিম ভাই আমাকে ফেরত আনেন। দু হাজার চোদ্দো সালে যে নির্বাচন হয়, তারপরে দু হাজার চোদ্দো সালের নির্বাচনের আগে এই যে আজকে যে আজকে যে আয়নাঘরটা, এটা বহু পূর্বের থেকে ছিল, এটাকে নাম ছিল জয়েন্ট ইন্টারন্যাশনাল সেল। এই সেলটাকে তারা ব্যবহার করা হয়তো, যেমন ওয়ান এলিমিনেশন ব্যবহার করা হয়েছে, ওটা সৎ উদ্দেশ্যে হোক যে উদ্দেশ্যে হোক। পরবর্তীতে যখন আপনার তত্ত্বাবধায়ক সরকারের বিষয় বিষয়বস্তুটাই বাতিল হয়ে গেল, এখন ক্ষমতা থাকা, ভোট দরকার নাই, তো মুখ বন্ধ করতে হবে, এই জন্য আয়নাঘর নামটা জিনিসকে পরিবর্ধন করানো হয়, অন্যান্য আনুষঙ্গিক জিনিসগুলিকে সংযুক্ত করা হয়। এবং এটা বিষয়টাই থাকে এরকম, ক্ষমতায় থাকবো, যাকে খুশি তাকে রাখবো যতদিন দরকার। এবং এইটার জন্য তারা যে কাজগুলো, আমি এখানে থাকি আপনার এক বছর ছয় মাস চোদ্দ দিন, এখানে কোনো রাত আপনি ঘুমাতে পারবেন না, টর্চার, চাঁদাবাজি সব কিছু চলতো। ইভেন ওখানে মানুষ মারাও যেত। একদিন আমি বাথরুম থেকে, বাথরুমের ভিতরে হোল আছে, ওরা বাইরে দিয়ে আটকায় দিত, এই হোলটা দিয়ে আমি দেখি বুটের শব্দ, ওরা সাধারণত পরে কেস, তাদের শব্দ কম হয়, তো বুটের শব্দ ওখানে ঠুসঠাস শব্দ বুটের যেটা হয়। তো আমি তাকায় দেখি কালো র্যাব জ্যাকেট পরা, এটা সকালের দিকের ঘটনা, অর্থাৎ সাড়ে তিনটা চারটা, চারটার দিকের ঘটনা। এর অর্থ হলো কেউ মারা গেছে, সে লাশটাকে নিয়ে যেতে হবে। ডিজিএফআই হয়তো রাখে এখানে, লাশ গুম করার ইকুইপমেন্ট ওদের হাতে নাই, এটা করে র্যাব, মূলত র্যাব ওয়ান। ওই সময় ওই কালো জ্যাকেট পরা দেখি, এটা শীতকাল ছিল। এছাড়া আমি আপনি অন্যান্য জিজ্ঞাসা করে দেখবেন, তারা দেখছে পাশের লোক মারাও গেছে, লাশ নিয়ে গেছে। ক্যাপ্টেন মারু ক্যাপ্টেন মারুজ্জামান, কূটনীতিক মারুজ্জামান, উনি ওখানে ছিলেন, উনিও বলবে ওখানে মারা গেলে। আমাদেরকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল, বেঁচে থাকতে হবে আপনার নিজ উদ্যোগে, মারা গেলে আপনার লাশ ফেরত দেওয়া হবে না, দাফনও করা হবে না, আমরা গুম ভ্যানিশ করে দিব। এই শব্দ তিনটা ব্যবহার করা হয়। সুতরাং এখানে কারা ছিল, কতদিন ছিল, সব কিছু বেরিয়ে আসবে সুষ্ঠু তদন্ত হলে। সেনাবাহিনী প্রধান ইতিমধ্যে তদন্ত করতে বলছেন, এটা অনেকখানি আগাইয়া যাবে ইনশাআল্লাহ। কারা কারা এই সময় কারা কারা ছিলেন সব কিছু পরিষ্কার হবে ইনশাআল্লাহ, আমি মনে করি। ভিতরে যে অবস্থা ছিল, রুম তো খুব ছোট, এবং এটাকে বললাম পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে যেটা, সেটা হলো দশ ফিট হাইট বা সাড়ে নয় ফিট হাইট, পাশে আট ফিট ম্যাক্সিমাম। এই অবস্থা, রুমের মধ্যে কোনো আলো বাতাস নাই, চব্বিশ ঘন্টা বাতি জ্বলে। আর আগের যে পুরনো কমপ্লেক্স সেটা একটু বেটার, আঠারো ফিট হাইট, একটু ঠান্ডা। আর এইটা বানানো হয়েছে একদম টর্চার সেল টোটাল। এখানে যদি একটা টুকরো মাংস রাখেন, আমার মনে হয় ফর্টি এইট আওয়ার্স লাগবে না, একটা শুটকি হয়ে যাবে। আল্লাহ অশেষ রহমত, ওখানে রুমের ভিতরে যে বিভৎস অবস্থা, মোবাইল নাম্বার লেখা, মূলত লাল কালি দিয়ে, লাল কালি তো পাওয়া যাবে না, রক্ত। আর এই রক্তটা সাধারণত আঙুল থেকে নিয়ে ওরা সবাই লিখছে রক্তগুলো দিয়ে তার মোবাইল নাম্বার। যে মারা যদি যায় অন্তত এই মোবাইল নাম্বার কল দিয়ে কেউ যেন কাউকে ইনফর্ম করে। আর ওখানে এই আতঙ্কগ্রস্ত, আপনারা আমার আতঙ্ক নিচ্ছেন গুমের, ভাবুন তো আমার পরিবারের কথা, আমার তিন মেয়ে, বউ ক্যান্সারের পেশেন্ট, তাদের কি অবস্থা, বাবা আছে না মৃত, না কোথায় যাব, কি কার, এই আতঙ্কগ্রস্ত হয়ে আমার বন্ধুরা আমার সাথে যোগাযোগ করতো না, আত্মীয়রা যোগাযোগ করতো না, যদি কিছু হয় তাদের মানসিক অবস্থা, বাবা জীবিত না মৃত, কেউ বলে মারা গেছে, জানাজা পরে ফেলো। আপনি ভাবুন মানসিক অবস্থাটা। আমার বউ অশেষ ধৈর্য স্বীকার করে সবার কাছে যোগাযোগ করে, আমি মনে করি যেন আমান ভূমিকা রাখে আমাকে ছেড়ে আনার জন্য। শর্ত ছয় মাস ডিজিএফআইয়ের নাম বলা যাবে না, শর্ত ছয় মাস আপনি ডিজিএফআইয়ের নাম বলবেন না, will make you happy within next six months. কিন্তু পরবর্তীতে আচরণ ছিল উল্টা। অনেক আছে না গোয়ার্তমি করে, তো ডিজিএফআইয়ের ভাবটা ছিল গোয়ার্তমি, দেখি কেন পারে। তো আমি বিশ্বাস এখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এই ক্রিমিনালগুলি বের হবে। যে প্রকার হিউমিলেশন করা হয় ওখানে, সিরা লুঙ্গি, আপনার সিরা গেঞ্জি, ওষুধ দিবে, তার উপরে ট্যাবলেটের খোলসটা নাই, অর্থাৎ ওখানে লেখা থাকে তো সরকারি সম্পত্তি, বইয়ের মধ্যে লেখা থাকে গণপ্রজাতন্ত্রী ইয়া লেখা মিনিস্ট্রি অফ ডিফেন্স, যেটা বাংলায় লেখা প্রতিরক্ষা মন্ত্রণালয়, গোল সিলটা আছে। তো ওরা তো বোকার মতো মনে করে সব পারবে, নো, তো হান্ড্রেড সিম্বল। আমি আপনি দেখাই দেবো গুগল আর্থ খুলে, এইটা ডিজেএফআই, এই যে লোকেশান, I had supporting, still they cannot cover up. আপনি যত অপরাধী করেন কিছু চিহ্ন থেকে যাবে। আপনি ইমারত ভাঙবেন, অসুবিধা নাই, সাক্ষী থেকে যাবে। অফিসার বাদ, সৈনিক কে ছিল, এমওডিসি কে ছিল, সব কিছু সম্ভব। এখন মিনিস্টার অফ ডিফেন্স দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা, ওনার উপর দায়িত্ব বর্তাবেন উনি কীভাবে এই সমস্যা সমাধান করবেন, আগামী ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই নির্যাতনে না শিকার হয়, ওনাদের যেন গণতন্ত্র বলিষ্ঠ থাকে। কোনো গণতন্ত্র ভঙ্গুর এই একটা কারণে আয়নাঘর এখানে রাখা হয়তো দীর্ঘমেয়াদী লোকেদের জন্য, যেমন আট বছর, অন্য কোথাও সেটা সিস্টেম নাই। র্যাব আছে তদন্তের জন্য বা চাঁদাবাদির জন্য হয়তো বড় এক মাস দেড় মাস, ডিবিতে তো তিন মাস, বা দীর্ঘমেয়াদী লোকদের রাখার জন্য সুবিধা, যে মেডিকেল ফেসিলিটি, এখানে মেডিকেল ফ্যাসিলিটিগুলি ছিল। তারপর অন্যান্য ফুডিংগুলি সিস্টেমেটিক সিস্টেম ফুডিং, যে সাত দিনে যে মেনু সিস্টেম তারা মেনটেন করতো, এরকম অন্যান্য সুযোগ সুবিধা থেকে পরিষ্কার ছিল। এটা কোন জায়গায়? এই যে এছাড়া আমি নব্বই সালে ঢাকা মিলিটারি পুলিশ ছিলাম মেজর হিসাবে, তো আমার এই এলাকা আর আমার বাসায় ছিল ওই এলাকায়, তো এগুলি সব কিছু আমার চেনা জানা। এবং আর আপনার পাঁচ সাল থেকে ছয় সাল পর্যন্ত এই এলাকায় আমি যা আমার যাতায়াত ছিল, এই এলাকা আমার অতি পরিচিত। কারণ ডিজিএফআই অস্বীকার করতে পারবে না, ডিজিএফআই তো বলছে আমাদের কাছে আর নাই, that means আগে ছিল, তার বক্তব্যে সে কট। সুতরাং কারা ছিল দায় দায়িত্ব নিতে হবে। আপনি না জেনে বা জেনে না জেনে যে অপরাধ করবেন সেটা পরে, আগে জানুন কারা ছিল অপরাধী। ক্ষমা করার ব্যাপার হল রাষ্ট্রের প্রধানের, অপরাধীকে চিহ্নিত করি, তারপরে যাতে ভবিষ্যতে এই অপরাধ না হয়। এটা তো আন্তর্জাতিক বদনাম, বাংলাদেশের জন্য বদনাম। এই আয়নাঘর সিস্টেমটা বাংলাদেশের জন্য বদনাম। এবং এই সেনাবাহিনীর ধারে দায়িত্ব প্রধান না, এটা সেনাবাহিনী না, এটা মিনিস্ট্রি অফ ডিফেন্স। তো সেনাবাহিনী এখানে মন খারাপ করার কিছু নাই। এখন যদি সেনাবাহিনীর কোনো সদস্য অপকর্ম করে অন্য সংস্থা, সেই সংস্থার দায় দায়িত্ব। আমি মনে করি এইভাবে না নিয়ে অপরাধীকে চিহ্নিত করি, ন্যায় বিচারে তাদেরকে আমরা উপস্থাপন করি, ভবিষ্যৎ যেন আমাদের। আমাকে ছাড়ার আগে আমার প্রথম গুমের সময় আমাকে জোর করে কারণ ছাড়া পাঁচপান্ন ধারায় আমাকে জেল দেয়, যেটা ইতিহাসে নাই। মা আঠাশ বছর চাকরিতে কোনো অপরাধ নাই, খালি মুখ বন্ধ, কথা বেশি বলেছিলাম বিডিআর ইস্যু নিয়ে, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার জন্য অনৈতিকভাবে কথা বলার জন্যই আমি গুম, ইন সার্ভিস প্রথম গুম। তারপরে জেলে পাঠে, জেল থেকে আসার পরে একটু স্বাধীনভাবে ঘুরতেছিলাম, লেখালেখি করতেছিলাম, তখন আমাকে আবার আটকানো একই কারণে। প্রথম গুমে যে ইস্যুটা বলা হয়েছিল ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তাদের কাছে যে আমি কু করতে চাচ্ছি, যে জিনিসটা ওইটা না, জিনিসটা প্রেম কাহিনী কাদের মেয়ের। আপনার গোয়েন্দাদের মূল্যায়ন দেখেন, তাদের মূল, আপনি বলেন স্বাধীনতার পর থেকেই আমাদের এই গোয়েন্দা কি কাজ করছে দেশের জন্য, দলীয় কারণে ব্যবহার হয়েছে না হিলট্রাস ইস্যুতে, না দেশীয় কোনো বিপ্লব ঠেকাইতে, কোথাও না।
এনারা দলীয় কাজে ব্যবহার হয়েছেন। আমি চাই বর্তমান সরকার পূর্ণাঙ্গভাবে সংস্কার করে চার্টার অফ ডিউটিস বানানো হোক, যাতে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী উপকৃত হয় এই গোয়েন্দার দ্বারা, আমরা যেন আর রাজনৈতিকভাবে জড়িত না হতে না হই। ভাই, আমি পরিষ্কার জানি আমার মৃত্যু পর্যন্ত এরা আটকায় রাখবে, ছাড়বে না। হয়তো চেষ্টা করতে অসুবিধা কোথায়? আর আল্লাহ আমাকে একটু সাহসী দিয়ে বানা বানানো বানাইছে। তা আমি ওদের যে সিজার কেটে স্টিলের সিজার দিয়ে আমাদের মোজদারি কাটার সুযোগ করে দিয়েছিল। ওদের একটা সিজার আমি হস্তগত করি এবং আমার স্যান্ডেলের ভিতরে পুশ করে রাখি পিছন দিকে, এবং ওটা প্রমাণ করতে আমাকে কমোডের ভিতরে হাত ঢুকাইতে হয়েছে, বাইতে পাইতেছি না, এটা মিসিং হয়ে গেছে। আলটিমেটলি ওইটাকে আমি দীর্ঘদিন রাখি। শুধু তাই না, আমি ক্যামেরাকে অকেজো করার জন্য ঘরের ভিতরে ময়লা আমি জোগাড় করে রাখতাম। রাতে একবার হলেও কারেন্ট যায়, জেনারেটর অন করতে এক মিনিট সময় লাগে, ওই সময় ক্যামেরা লেন্সে আমি ময়লা লাগাই দিতাম। দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ দিন লাগানোর পর ওটা ঘোলা হয়ে গেছে। তখন আমি জানি ও ভিতরে কিছুই দেখে না আমার। আমি খাটের পাটটা আছে না, চাটাই বানায় পাটটা, পাটটা একটা খুলে ফেলি মেইন দরজার সাথে পুশ করে, আমি একটা প্যারাক সময় কাঠ আমার রেডি ছিল। সমস্যা হচ্ছে দুজন ডিউটি থাকে, দুজনকে আমি একসাথে পাই না। তারপরও আমি ফ্রাইডেতে একজন ডিউটি থাকে, আমি চেষ্টা করি, আমার মাথার কাজ করতো কিন্তু শরীর ছিল না। আপনার ছবি দেখলে অবাক হয়ে যাবেন, ধরেও ফেলি, হ্যান্ডকাপও লাগাইতে যাই, কিন্তু পিছলে যাই, পারি না। আমি জানি একটাকে ধরতে পারলে বাকিগুলোকে জিম্মি করতে পারবো। আর রক্ত দেখলে সৎ সাহস কারো নাই আগায় আসার, আমি জানি এরা কী করতে পারবে। আর এই লোকগুলি ছিল বেসামরিক ম্যাক্সিমাম, প্রশিক্ষিত না। এদেরকে মোটিভেট করে একজনকে আমি ব্ল্যাকমেল করে পুরো তথ্য জেনে যাই। একজনকে ব্ল্যাকমেল করে আমি বলি এই জায়গাটা হলো গুলশান দুই, সে বলে না, আমি দশ হাজার টাকা বেড এবং নব্বই হাজার টাকা মনে হয় গেছি প্লাস এক লাখ ক্রস করেনি, সে বলে যেটা কচুক্ষেত। আমি very good, go and call your superintendent, superintendent হলো ইনচার্জ। কেন তুমি যে বলে দিলা, গাদ্দারি করলা। এখন সে পায়ে ধরা বাকি আমার স্লেভ, তাকে দিয়ে মেসেজ আদা প্রদান করতাম কোথায় কি আছে সব কিছু আমি নিশ্চিত করছি। তো আমি আমাকে দিয়া বর্ণ কারোর সাথে মূল্যায়ন করবেন না। আমি একটু আল্লাহ আমাকে যথেষ্ট সাহস দিছে। আমি জানি হায়াত মত আল্লাহর হাতে, হায়াত মত আল্লাহর হাতে, এখানে আমাদের কিচ্ছু করার নাই, তো চেষ্টা করতে অসুবিধা কই। আর আমি দুইবার গুম হওয়া মানে ফার্স্ট টাইম বেঁচে গেছি, এবার তো মারবেই। জেলখানাতে আমি যখন ছিলাম তখন আমাকে তখনও ট্রাই করে মারার জন্য। কুমিল্লায় দুর্ঘটনায় শায়েখ আব্দুর রহমানের ছেলে নাবিল আমার হাতে আহত হয় গুলিতে। কুমিল্লায় বিশাল বোম ব্লাস্ট হয়, আপনার খেয়াল আছে কিনা, পাঁচ পাঁচ সালে অনেক মোল্লা মোল্লা মরে বউ স্ত্রী মারা যায় জেলখানা পাশে। ওই ঘটনাটা আমার। ওইখানে নাবিল মানে শায়েখ আব্দুর রহমানের ছেলে আহত হয়।
চরমভাবে আহত, তার মাথার মগজ বের হয়ে যায়, বাঁচার কথা না। এই ইস্যুটা ওকে জানাই দেওয়া হয়, এই যে কর্নেল আসছে তোমার রুমের পাশে, তাকে মারো। একটা মানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছেলে যদি কাউকে মারে তার মৃত্যুদণ্ড আর কয়বার হবে? এই এই চেষ্টা তারা করে। কিন্তু অন্য অন্য ইসলামিক জঙ্গিদের সাথে আমাদের আচরণ ছিল খুব অমায়িক। আমি মনে করতাম আমি ধর্মে অতটা পক্ক না, অতটা ডিভোটেড না, বাট আমার যেটুকু দায়িত্ব তার মধ্যে আমি থাকি। এই জন্য অনেক জঙ্গি আমাকে পছন্দ করতো। এর অর্থ আমি জঙ্গি না, আমার কাজ যত দরকার তথ্য না নিচ্ছি আমি, কার কেন খালি খালি তাকে চড়থাপ্পড় মারবো? তারা তো বোঝায় ভুল হইতে পারে, আমারও ভুল হইতে পারে, এটা আদালত দেখবে, আমার না। তো ওই আচরণের জন্য চিটাগাং বিভাগীয় কমান্ডার যে মোহাম্মদ সালাউদ্দিন বলছে, খবরদার, স্যারের জন্য কোনো অসুবিধা না হয়। এগুলো সব আল্লাহর ইচ্ছা। বাট কথা হলো আমি আমার দায়িত্ব পালন করবো যতটুকু দরকার, একটা চরও দেওয়া দরকার নাই। যদি এইসব তথ্য পাই কেন মারব? আমাকে প্রথমে তেতাল্লিশ দিন গুম করে রাখে বলি খারাপভাবে, তারপরে একটা কোর্ট ইনকোয়ারি করে, সম্পূর্ণ গোপালগঞ্জ প্যাকেজ তদন্ত করে। ব্রিগেডিয়ার জেনারেল হালিম, যিনি শাহজাদা চৌধুরীর কন্টিনজেন্সিতে আবেদন করেছে, মাইটের খাওয়ার পরে রাজনীতি ভুলে গেছেন, ওনাকে দিয়ে করণের তদন্ত আওয়ামী লীগ চরমভাবে। তারপরে যে কোর্ট অফ ইনকোয়ারি করে, যেটা কোর্ট মার্শাল করে, সেটা ছিল জি এম কামরুল, গোপালগঞ্জ বাড়ি। লেফটেন্যান্ট কর্নেল শায়েক পরে জেনারেল হয়, গোপালগঞ্জ বাড়ি। তখন বোঝেন তদন্তটা কী করছে। আমার কোনো ডিফেন্ডিং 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 অফিসার ছিল না আমার। ওদের ইচ্ছা মতো আগে থেকে প্ল্যান করা ছিল চার বছর জেলে রাখতে হবে নির্বাচন পর্যন্ত।
কোন নির্বাচন পর্যন্ত?
চোদ্দ সালের নির্বাচন। আমি বেরিয়ে যাওয়া মানে যখন দেখবে যে আসলে যেই কথার জন্য প্রচার করা হয়েছে আমি কু করতেছিলাম, বাস্তবে সেটা মিলে নাই, এটা হলো কাজের মেয়ের প্রেম কাহিনী, এটা বিব্রতকর, আমার মুখ বন্ধ করতে হবে। আমার বিশ্বাস সব কিছুই মূল মামলা শুরু হলে বেরোয় আসবে, আর এখানে কেউ রেহাই পাবে না। ওনারা সমস্যাটা সমাধান করতে পারতেন, ভুল তো হইতেই পারে মানুষের। সরি বলো, আমি মেনে যাব। সরিও বলবেন না, আবার হেডম দেখাবেন, ভয় দেখাবেন। হেন কাজ নেই তারা করে নাই আমার পরিবারের সাথে।